হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো আজকে রাত্রে হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি রান্না করা হচ্ছে। তো আমার ওয়াইফ এত সুন্দর করে রান্না করছে, কালারটা দেখেন। এখানে হচ্ছে নাই ভাজি, এর সাথে রয়েছে আমাদের নিজস্ব চাষ করা ইরি ধানের চাল। কি সুন্দর কালার দেখেন। এবার প্রথমে নাই ভাজি দিয়ে ভাতটা একটু মাখিয়ে তারপর সোজা চালান করলাম একদম আমার মুখের ভেতর। আহ, কি শান্তি! একদম দেশি খাবারের যে মজা, এটা আপনি না খেলে বুঝতেই পারবেন না। একদম তৃপ্তি ভরে আপনি মন ভরে খেতে পারবেন। খাবারটা আসলে এত মজা হয়েছে যে আমি একদম প্লেট সাফ করে শেষ করে দিলাম। তো একের পর এক মুখে দিয়েই চলেছে, দিয়েই চলেছি, আর একের পর এক মজা নিয়েই চলেছি, নিয়েই চলেছি। এবার হচ্ছে ডিম তরকারি, যেটা আলু দিয়ে রান্না করা হয়েছে ভুনা ভুনা করে। কি সুন্দর কালার দেখেন। এই তরকারিটা একটু নিয়ে আমি এখন খেয়ে দেখব আসলে কেমন হয়েছে। একটু আলুর সাথে ঝোলের সাথে মাখিয়ে সুন্দর করে চালান করলাম একদম মুখের ভেতর। আহ, মজা, একদম মজা, শান্তি আর শান্তি। দেশি খাবারের যে কি পরিমাণ স্বাদ, এটা আপনি না খেলে বুঝতে পারবেন না।